কি হয়েছে?
আমি ডাইনি, তোকে নিয়ে যেতে এসেছি।
আমাকে নিয়ে যেতে এসেছিস? আয় ভেতরে আয়, আয় আয় ভেতরে আয়।
এ কেমন মানুষ রে বাবা, 2 বছর ধরে ডাইনি, সবাই তো দেখার আগেই অজ্ঞান হয়ে যায়। এবার ভিতরে ডাকছে, যাই দেখি।
আয় আয়, এখানে এসে বস।
একটা কথা বলেন তো, আমাকে দেখে সবাই ভয় পায়, 2 বছর ধরে আমি ডাইনি, আপনি ভয় পেলেন না কেন?
আরে তুমি তো মাত্র 2 বছর থেকে ডাইনি, আমি যে বউয়ের সাথে থাকি 5 বছর ধরে, সে তো আরো বড় ডাইনি। কি তোমাকে প্রমাণ দিতে হবে? দাঁড়াও প্রমাণ দিচ্ছি। বাবু, আমাকে এক গ্লাস পানি খাওয়াও তো।
পারবো না, তুই নিজে ঢেলে খা। আমাকে হুকুম করে, নিজে খা নিয়ে, আর আমাকেও এক গ্লাস দে। আচ্ছা আমি আনছি পানি, আমি আনছি। এই যে, যে পানি, পানি।
তো আমার বউকে একটা দিয়ে আসো।
না বাবা পারবো না, খুব ভয় লাগছে আমার, আমি পারবো না।
কি আর করবা, দাও আমি দিয়ে আসি। সারা জীবনই আমাকে একে নিয়ে বাঁচতে হবে, দাও।